তুমি ভাঙ্গাও কি করতে পারবা বলো তো? এ স্কোয়ার তার উপর স্কোয়ার যোগ বি স্কোয়ার তার উপর স্কোয়ার। এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে কত হয়? A to the power four যোগ বি স্কোয়ার বি স্কোয়ার গুণ করলে কত হয়? B to the power four. তো তোমরা দেখো তো এই অঙ্কটাকে স্যারেরা তো আর এইভাবে সহজ দিবে না, তো একটু প্রশ্নটাকে ঘুরিয়ে দিবে। A four A to the power four যোগ ওয়ান ভাগ A to the power four, okay, এইভাবে দেওয়া হলো। তখন তুমি কী করবা? এ স্কোয়ার লিখে যোগ এ স্কোয়ার ওয়ান ভাগ এ স্কোয়ার তার উপর কি দিবা? স্কোয়ার। ওকে, এই হলো তোমাদের ভাঙ্গানোর নিয়ম। তো এইভাবে আরেকটা দেখো ভাঙ্গানোর নিয়ম, A to the power five plus one ভাগ A to the power five. কি বললাম? A to the power five plus one ভাগ A to the power five. এইটা ভাঙ্গানোর সময় তুমি কি করবা, তাই না? এটা ভাঙ্গানোর সময় তুমি কি করবা দেখো তো, ভাঙ্গানোর সময় তুমি যদি এটা কীভাবে লেখো, A to the power three তার উপর স্কোয়ার। আমাকে বলো তো যে এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার বা এর উপর কিউ তার উপর স্কোয়ার, এই সম্পর্কগুলো কি হয়? এ থ্রি এ থ্রি কি হয় বা এ টু এ থ্রি কি হয় বলো তো? এইগুলো এইগুলো যদি জানতে পারো তুমি অবশ্যই এটা ভাঙাতে পারবা। তো দেখো তো স্কোয়ার তার উপর স্কোয়ার অর্থাৎ ডাবল স্কোয়ার এ কিউ তার উপর স্কোয়ার অথবা A cube to the power A Q A to the power cube, অর্থাৎ আমাদের দুইটা চলক বা ভিত্তি সেম কিন্তু সূচকটাও সেম, কিন্তু ভিত্তি ভিত্তিটা একটু তিন। এটার ক্ষেত্রে দেখো তো আমাদের চলক বা ভিত্তি সেম কিন্তু আমাদের সূচকটা কি ভিন্ন, অর্থাৎ দুই আর তিন। তো এখানে দেখো তো আমরা কি করতে পারি, আমি বলেছি পূর্বের একটা ভিডিওতে যদি চলক বা ভিত্তি সেম হয় সূচকদ্বয়ের কি হয়? যোগ হয়। তাহলে এ টু the পাওয়ার কত হবে? ফাইভ হবে। তো এটাতে কি হবে? A to the power three যোগ থ্রি করলে কত হয়? A to the power six হবে। এগুলো তোমরা জানো, জাস্ট এগুলো বোঝাচ্ছি। তো দেখো তো এ তাহলে এটা কি করবো তোমরা? এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, অর্থাৎ কি করবা এখানে কি করবা? এই স্কোয়ার কয়টা আছে? দুইটা। এখানে কি করবা? এ থ্রি এ থ্রি কয়টা আছে? দুইটা। কি করবা তোমরা বলো তো? এটাকে তোমরা তিন দুগুণ ছয় করে দিবা, দুই দুগুণ চার করে দিবা। ওকে, তো এখন যদি এখানে বলি যে A to the power cube করলা তার উপর স্কোয়ার করলা, এখানে কি করবা বলো তো? এখানে কি করবা? এ টু the পাওয়ার কি ফাইভ করবা না সিক্স করবা? ওখানে তো শিখিয়ে দিলাম কি হবে, এ টু the পাওয়ার কত হবে? সিক্স। এইটার সমান আমরা লিখতে পারি কি A to the power six. দেখো তো যোগ ওয়ান ভাগ A to the power cube তার উপর স্কোয়ার, তো যোগ ওয়ান ভাগ এ টু the পাওয়ার কত হবে? সিক্স হবে। তো আমাদের দেখো তো আমি যদি এইভাবে ভাঙ্গাই অঙ্কটাকে তাহলে A to the power six যোগ A to the power one ভাগ A to the power six পাই, কিন্তু আমি তোমাকে প্রশ্ন দিয়েছি কি A to the power five যোগ ওয়ান ভাগ A to the power five. তাহলে এই অঙ্কটাকে আমরা কীভাবে সমাধান করব? আমরা যদি এইভাবে সমাধান করি তাহলে এটা হয়, অথবা তুমি ভাবলা যে এইভাবে তো হচ্ছে না, তাহলে এইভাবে করি A to the power A square to the power cube যোগ ওয়ান ভাগ A square to the power cube. তো তোমাকে আমি একটু আগে বললাম কি মনে করো যে এ স্কোয়ার তার উপর কিউ কি হবে? এ টু the পাওয়ার সিক্সই হবে। তাহলে A to the power six যোগ ওয়ান ভাগ A to the power six। শর্ত কি বা প্রশ্নের ইয়াটা কি ভিন্ন হলো? হইল না। অর্থাৎ আমাদের যদি এভাবে ভাঙ্গানো হয় তবে এটা হবে। কখনো কি এ টু the power five করা সম্ভব? কখনোই সম্ভব না। সেজন্য আমরা কি করব, এখান থেকে একটা কি করব, এখান থেকে একটা এ প্লাস ওয়ান ভাগ এটা কি করে দেব, বিয়োগ করে দেব। ওকে, এখান থেকে আমরা কি করব, একটা এ প্লাস ওয়ান ভাগ এটা কি করে দেবো, বিয়োগ করে দেবো। তো এখন দেখো তো এই বিয়োগটা করো তো, তাহলে দেখো তো আমাদের এই অঙ্কের মতো মিলে কিনা। দেখো দেখো এটা মিলে কিনা দেখো। এখন দেখো যে তুমি এটাকে এইবার এইটা থেকে আমরা এইটা লিখতে পারি কি না। তো দেখো তো এখানে এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব তার উপর স্কোয়ার। তো আমি তোমাদের একটা অঙ্ক শিখিয়েছিলাম এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব, অর্থাৎ যদি এই টাইপের হয় A square plus B square সমান কি লেখা যায়, A plus B whole square. বলো A plus B whole square minus two A B, এটা লেখা যায় A plus B whole square minus two A B. তাহলে এটা তুমি কি লিখতে পারবা বলো তো, এটার উপর স্কোয়ার আর এটার উপর স্কোয়ার কি লিখবা?